লিডার সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার।
শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার।
তুই রাজাকার,
এই মুহূর্তে বাংলা সর,
এই মুহূর্তে বাংলা সর।
তুই রাজাকার।
Action, action,
direct action.
এই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা হয়েছে। Down with, down with Yunus, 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 down with, down with. জয় শেখ হাসিনা।
শেখ হাসিনার নির্দেশ,
শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। অবৈধ নিষেধাজ্ঞা মানি না, মানব না। অবৈধ নিষেধাজ্ঞা মানি না, মানব না।
ব্রিটিশ পার্লামেন্টে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যুক্তরাজ্য ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, এই ইউনূসকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করব। এবং আমি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মীকে অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ এই সুদি ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আবারও প্রধানমন্ত্রী বানাবো। আপনারা ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। জয় বাংলা।
হাজির হয়েছি যে অবৈধ দখলদার ইউনূস আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং ছিয়াত্তর বছর পুরানো বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করে যে তথাকথিত এক্সিকিউটিভ অর্ডার পালন করতেছে, এটার বিরুদ্ধে আমরা আসছি। আমরা এখানে আমরা ব্যারিস্টার, সলিসিটার অ্যাসোসিয়েশন এবং এখানে মেধাবী ছাত্ররা যারা যুক্তরাজ্য অধ্যয়নরত আছে, আমরা সবাইকে নিয়ে আসছি। আমরা আগামী বাংলাদেশে বিনির্মাণ গড়ে তুলব, সংস্কার করব এবং যারা অবৈধ দখলদার আছে তারাই অবৈধ।
আজকে যে অবৈধ এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যেখানে ফ্রিডম অফ স্পিচ, যেটা মানুষের মৌলিক অধিকার, এই বন্ধের প্রতিবাদে আমরা ছাত্রলীগের নেতৃত্বে তীব্র আন্দোলনের প্রতিবাদ গড়ে তুলব। এবং আজকে এখানে যেই মেধাবী ছাত্ররা সবাই উপস্থিত হয়েছে, যারা ইউকের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তারা আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবে। আজকে এই তরুণ সমাজের প্রতি আমার আহ্বান, বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে বাংলাদেশে যারা মেধাবী, এই ছাত্র নেতৃত্বে আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গর্ব।
এই ঐতিহাসিক পার্লামেন্টের সামনে লাখো জনতার হাজার হাজার বাঙালির সমাগম। আজকে বাঙালি জাতি খুবই ফুটে উঠেছে, খুবই তাদের মনের যে ব্যথা বেদনা, সেই ব্যথা বেদনাকে পরিস্ফুটিত করার জন্য আজকে এখানে পার্লামেন্টের সামনে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নেতৃত্বে আজকে সকল ঐক্যবদ্ধভাবে যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন আওয়ামী লীগের আজকে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করছি। এই বাংলাদেশের যে রেজিম সরকার, দখলদার সরকার, এই ইউনূসকে বাংলাদেশ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বিতাড়িত করব না, ততক্ষণ পর্যন্ত বাঙালির প্রত্যেকটি ঘরে ঘরে আজকে মানুষ ঐক্যবদ্ধভাবে আজকে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে লিপ্ত হয়েছে। আমরা বিশ্বাস করি অতি শীঘ্রই এই রেজিম সরকারকে, এই দখলদার ইউনূসকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে আদিষ্ট করব ইনশাআল্লাহ।
আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আজকে এই হাউস অফ পার্লামেন্টের সামনে এসেছি। বাংলাদেশের অবৈধ সন্ত্রাসী রেজিমের বিরুদ্ধে আমাদের যে আওয়ামী লীগকে যেভাবে কার্যক্রম স্থগিত করেছে তারই প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ মিছিল ইতিমধ্যে আপনারা দেখছেন যুক্তরাষ্ট্র সহ ইন্ডিয়া, চায়না সহ বিভিন্ন দেশ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে। আমরা তারই ধারাবাহিকতা আমরা এসেছি। এদেশে যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশ থেকে আমাদের প্রবাসীরা আন্দোলন করেছে, সেভাবেই এই অবৈধ সরকারকে আমরা উৎখাত করব, এটাই আমাদের আজকের প্রত্যাশা।
যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে বিরাট বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ। আমাদের এজেন্ডা হচ্ছে অবৈধ ইউনূস নাস্তিক যে বাইডেনের টাকায় জামাত, শিবির, তালেবান, হিজবুল তাহের ওদেরকে নিয়ে হাজার হাজার ছাত্র এবং পুলিশ হত্যা করে বৈধ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আজকে আমরা এই প্রতিবাদ, আমরা বারবার প্রতিবাদ করছি হাউস অফ কমন্সের সামনে, টেন ডাউনিং স্ট্রিটের সামনে, বাংলাদেশ হাই কমিশন সহ বিভিন্ন স্থাপনায় আন্তর্জাতিক জনমত সৃষ্টি করার জন্য আমাদের এখন শেষ দাবি সুস্পষ্টভাবে আজকে আমরা এইখানে ব্রিটিশ হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি। অচিরেই আমরা অবৈধ সুদখোর ইউনূসকে উৎখাত করে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসবো। এবং যারা আজকে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, বাড়িঘর জ্বালিয়েছে, মানুষকে মসজিদ থেকে নিয়ে মারধর করছে, হত্যা করছে, তাদের বিচার সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে বিচার করা হবে আদালতের মাধ্যমে। সকলকে ধন্যবাদ। এবং মিডিয়া ব্যক্তিত্বকে আজকে বিপুল সংখ্যক মিডিয়া ব্যক্তিত্ব আসছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল প্রতিবাদ সভা হাউস অফ পার্লামেন্টের সামনে আমরা করেছি এবং এখানে দেশের বিভিন্ন টাউন থেকে লোকজন, হাজার হাজার লোকজন এসে ইউনূস সরকারের অবৈধ যে ঘোষণা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, সেটার প্রতিবাদে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি। এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত বাংলার জনগণ মানে না, বাংলাদেশ আওয়ামীলীগ মানে না। প্রবাসে আমরা বাঙালি যারা আছি, যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ আমরা একাত্তরের স্বাধীনতা সংগ্রামে এই যুক্তরাজ্য আওয়ামী লীগ, এই যুক্তরাজ্য প্রবাসী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ত্রিশ লক্ষ মাগুনের ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় অর্জন করা এই বাংলাদেশ স্বাধীনতাকে আজকে তারা বিক্রি করে করে ফেলতেছে। আমরা সেটার প্রতিবাদ জানানোর জন্য এখানে একত্রিত হয়েছি।
ইতিহাস ঐতিহ্যের স্মারক স্বাধিকার থেকে স্বাধীনতা উনিশশো উনপঞ্চাশ সালে রোজ গার্ডেনে প্রতিষ্ঠিত হয়েছিল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই আওয়ামীলীগ। এই আওয়ামীলীগ ধারাবাহিকতায় বায়ান্নের ভাষা আন্দোলন, বাষট্টি ছয়ষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচনে আওয়ামীলীগ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ঘোষণার মধ্য দিয়ে এবং ছাব্বিশে মার্চের প্রথম পরে যখন স্বাধীনতার ঘোষণা দেন, তখন এই আওয়ামীলীগ মুক্তিযুদ্ধ সংগঠিত করেছে। এই আওয়ামী লীগের নেতৃত্বে সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন পঁচাত্তর বছর পুরানো এই উপমহাদেশের সর্বপ্রাচীন সর্ববৃহৎ সংগঠন আওয়ামী লীগের কার্যক্রমকে তথাকথিত অবৈধ অসাংবিধানিক রেজিম নিষেধাজ্ঞা করেছে। এই আওয়ামী লীগের আগে আইয়ুব খান নিষেধাজ্ঞা করেছিল, ইয়াহিয়া খান নিষেধাজ্ঞা করেছিল, পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর খন্দকার মোস্তাক জিয়াউর রহমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দাবায় রাখতে পারেনি। আজকে আবার নতুন করে এই পাকিস্তানের প্রেতাত্মা, একাত্তরে আলবদর আল শামস রাজাকারের প্রেতাত্মা ইউনূস রেজিম আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। আমার বিশ্বাস, হীরের টুকরা আওয়ামীলীগ, হীরাকে যত আঘাত করবেন জ্বলে উঠবে। আওয়ামীলীগ আরও জ্বলে উঠছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এবং
অবৈধ সরকার কর্তৃক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদে এবং দেশের মানুষের যে চরম দুর্ভাগ দুর্ভোগের অবস্থা দেখে পরিলক্ষিত করে যুক্তরাজ্য আওয়ামী লীগ যে আজকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, সেটার মূল কারণ হল কি, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, কিন্তু একাত্তরের যুদ্ধ অপরাধীদের কারণে আজকে বাংলাদেশ আবার পিছিয়ে গেছে। নেত্রী আজকে দেশের বাইরে, আমরাও দেশের বাইরে। তাই আমরা সসম্মানে সশরীরে যাতে বাংলাদেশে যেতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যাব ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
এই অবৈধ সরকারের অবৈধ ঘোষণা মানি না। সুতরাং এই ব্যাপারে আমাদের সুস্পষ্ট বক্তব্য, বাংলাদেশ আওয়ামীলীগ স্বাধীনতা পূর্বপর যেই ভূমিকা বাংলার মানুষের জন্য করেছে এবং এখনও বাংলাদেশে আওয়ামীলীগ শেখ হাসিনার নেতৃত্বে সংগঠিত আছে, তাদের কার্যক্রম পরিচালনা করছে। সুতরাং কে কি ঘোষণা দিল না দিল এই বিষয়টিকে আমরা একেবারেই বিবেচ্যের মধ্যে না নিয়ে বাংলাদেশ আওয়ামীলীগ তার যেই অতীত ঐতিহ্য এবং ঐতিহাসিক দায়িত্ব বাঙালি জাতির জন্য পালন করেছে, একইভাবে এখনও বাংলাদেশ আওয়ামী লীগ সেই ভূমিকাই পালন করবে। বাংলাদেশের আওয়ামী পরিবারের প্রতিটি ঘরে ঘরে ঢুকে একদম প্রথম শ্রেণীর নেতা থেকে শুরু করে ওয়ার্ড লেভেলের নেতৃত্ব পর্যন্ত তাদের গ্রেপ্তার, তাদের নির্যাতন, তাদেরকে মবক্রেসি করে তাদেরকে ধরে নিয়ে মারপিট করে অর্থ দাবি করছে এবং তারপরে তাদেরকে জেলে দিচ্ছে, পুলিশের কাছে দিচ্ছে এবং এই আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা কি extra extra constitutional extra judicial killing এ পর্যন্ত হয়েছে প্রায় দেড় হাজারেরও বেশি। সুতরাং আজকে আমরা বিশ্ববাসীর কাছে, গণতান্ত্রিক পৃথিবীর কাছে আবেদন জানাতে চাই যে আজকে এই গণতান্ত্রিক বিশ্ব নিশ্চয়ই অনাচার, অত্যাচার, নির্যাতন, জুলুম এবং বেআইনিভাবে একটা পঁচাত্তর বছর বয়সী দলকে নির্যাতন করবার বিরুদ্ধে তারাও প্রতিবাদ মুখর হবে এবং তারাও তাদের নৈতিক সমর্থন আমাদেরকে জানাবে।